তারেক রহমানের সঙ্গে প্রণয় কুমার ভার্মা তিনি সরাসরি সাক্ষাৎ করেছেন এবং ভারতীয় বিভিন্ন সাংবাদিক বিশেষ করে সুবীর ভৌমিকের কল একটা ইন্টারভিউ দেখতেছিলাম। আপনি জানেন যে প্রতি শুক্রবারে যে ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিং হয় সেখানে তাদের মুখপাত্র রণধীর জয়সওয়াল তারা খুব একটা মানে নিয়মতান্ত্রিক কথা বলেন, এতে আসলে কিছু পাওয়া যায় না। বাট বিভিন্ন সাংবাদিক বিশ্লেষণ করেন, সেখানে সুবীর ভৌমিক বলেছে যে যে এই বেগম জিয়ার ফিউনারালে ডক্টর জয়শঙ্কর তিনি আসলেন, তিনি এসে বৈঠক করলেন, চল্লিশ মিনিট বৈঠক করলেন, অনেকে বলে চল্লিশ মিনিট না বিশ মিনিট, যাই হোক চল্লিশ মিনিট বিশ মিনিট দশ মিনিট একটা বৈঠক তিনি করেছেন। করে তিনি হয়তোবা বলেছেন যে যেমনি হোক তোমাদেরকে ক্ষমতায় এসে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে। তো এই সার্বিক বিষয়ে আপনার কি মনে হয় যে আমেরিকা কি চায় জামাত ক্ষমতায় আসুক আর ভারত চায় বিএনপি ক্ষমতায় আসুক?
রাজনীতিবিদদের সাথে কূটনীতিকদের একটা সৌজন্য সাক্ষাৎ সবসময় হওয়া উচিত এবং সেটা হচ্ছে বলে আমি মনে করি। জামাত ইসলামী যদিও ইসলাম ধর্মকে পুঁজি করে রাজনীতি করে বলে বলে, বাট তারা নিয়মতান্ত্রিক রাজনীতির কথা বলে, আমরা সেটাই ধরে নিলাম তারা নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পশ্চিমা ধাঁচের যে গণতন্ত্র। আমার জানা মতে মার্কিন যুক্তরাষ্ট্র জামাত ইসলামীকে মেইন স্ট্রিমে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলনের একটা দল হিসেবে মনে করে, আমি আমার যতদূর জানি।
হুম।
তো জামাত ইসলামী আমাদের দেশে আন্দোলন করছে, তারা বিশেষ করে গত জুলাই আন্দোলনে তাদের ভূমিকা ছিল এবং আওয়ামী লীগের রিপ্রেশনের মধ্যে বিএনপি জামাত সহ বাংলাদেশের সাধারণ মানুষ নিষ্পেষিত হয়েছে। আমরা সেই দিক থেকে যদি বলি, কূটনীতিকরা প্রধান দুইটা দলের সাথে যোগাযোগ করতেছে। আওয়ামী লীগের অ্যাবসেন্স এখন বিএনপি আর জামাত এই দুইটা প্রধান দল, স্বাভাবিক প্রথম বা দ্বিতীয় দল, এদের সাথে কূটনীতিকরা যোগাযোগ করবে, আলাপচারিতা করবে। ওপেন করা ভালো, গোপন করা ভালো। আপনি যে বললেন যে গোপন, গোপন ইন্টেলিজেন্স ব্রাঞ্চ গোপন খবর লয় তাদের নিজেদের স্বার্থের জন্য। তবে আমরা দেখছি গত পনেরো সতেরো বছর ভারত, বিশেষ করে ভারতের গোয়েন্দা সংস্থা র, আমাদের এই যে মাফিয়া রানী হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য এবং আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করার জন্য, প্লাস আমাদের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করার জন্য হাসিনাকে শুধু ইন্ধনই দেয়নি, সক্রিয় অংশগ্রহণ করছে এবং তার ভুরি ভুরি প্রমাণ এখন দেখা যাচ্ছে। এবং এগুলো নিয়ে তো ডিসকাস করলে অনেক লম্বা কথা, যেখানে প্রথম আমাদের কোমর ভেঙে দিছে সাতান্ন জন আমাদের অফিসার হত্যা করে বিডিআর হত্যাকাণ্ডের নামে যে হত্যাকাণ্ড, এখানে যে ভারত সরাসরি জড়িত আমাদের গুম কমিশন অলরেডি রিপোর্ট করছে। তো সুতরাং যুক্তরাষ্ট্রের কূটনীতিক, ভারতীয় কূটনীতিক, ইউরোপিয়ান ইউনিয়নের কূটনীতিক এবং Turkey, Egypt, Saudi Arabia, Emirates সবাই দেখা করতেছে।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সাথে এবং জামায়াতের আমির শফিকুর রহমান সাহেবের সাথে করুক। তাদের সাথে আমাদের মিউচুয়াল, সরকারি দল বিরোধী দল যেই হোক, সবার সাথে মিউচুয়াল ইন্টারেস্টে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আমার দেশটা তো অনেক পুনর্গঠন করতে হবে। মাফিয়া রানী হাসিনা তো আমাদের পুরা সিস্টেম ধ্বংস করে ফেলছে, টোটাল ধ্বংস করে ফেলছে। আমরা যে বাহাত্তরে একাত্তরে স্বাধীনতার পরে বাহাত্তর থেকে যে দেশ গঠন করার কথা ছিল, এখন নতুনভাবে সেই দেশ গঠনই আমাদেরকে করতে হচ্ছে। তো আপনি যেটা গোপন কথা বললেন বা যুক্তরাষ্ট্র বা ভারতের ভূমিকা, ভারত হচ্ছে এখন বাংলাদেশের শত্রু রাষ্ট্র। ভারতের যদি আমাদের সাথে সম্পর্ক উন্নয়ন করতে চায়, সে তারা তো শুধু আহ আওয়ামী লীগ বা বাকশালী বা হাসিনার সাথে সম্পর্ক করছে, বাংলাদেশ অথবা বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের সাথে কোনো সম্পর্ক তারা কোনোদিন করেনি। সুতরাং ভারতের পক্ষে কেউ যদি কথা বলে এই মুহূর্তে, তারা বাংলাদেশের মানুষের কাছে শুধু নিগৃহীতই হবে না, প্রত্যাখ্যাত হবে, আমি মনে করি। Very simple. আর যুক্তরাষ্ট্র অবশ্যই ফ্যাক্টর, ইউরোপিয়ান ইউনিয়ন ফ্যাক্টর, একসময় ইন্ডিয়া ফ্যাক্টর ছিল, আমি ইন্ডিয়াকে এখন ফ্যাক্টর মনে করি না। কেন? কারণ বাংলাদেশের সেভেন পার্সেন্ট মানুষ এখন ভারতের যেটাই করে, ভালো করলেও এটা মানুষ বিশ্বাস করে, because তারা অবিশ্বাসী হয়ে গেছে আমাদের কাছে লাস্ট সেভেন্টিন ইয়ার্স। ওরা মুক্তিযুদ্ধের পর থেকেই, এমনকি পাকিস্তান ভাগের পর থেকেই বাংলাদেশ, জওহরলাল নেহরু মনে করতেন, আপনি নিশ্চয়ই জানেন, জওহরলাল নেহরু মনে করতেন when before even before his death, যে এই পূর্ব পাকিস্তান পোকায় কাটা, যেটাকে জিন্না পোকায় কাটা বাংলা বলতো ইস্ট পাকিস্তানকে বা ইস্ট বেঙ্গলকে, সেই পোকায় কাটা দেশ একদিন না একদিন আমাদের কাছে চলে আসতে বাধ্য হবে। এটা জওহরলাল নেহরুর মতো মানুষ মনে করত। তো সুতরাং আমরা বাংলাদেশিরা, পূর্ব সেই করার সময় পূর্ব পাকিস্তানিরা, এবং আরো যদি একটু পার্টিকুলারলি বলেন বাঙালি মুসলমানরা, আমরা যে দেশটা পাইছি এটা তো আমরা একদিনে পাই নাই। এটা যে দেশটা পাইছি এটা খেয়ে ফেলার জন্য, এটা খেয়ে ফেলার জন্য ভারত আমাদেরকে সহযোগিতার নামে যে কর্মটা করছিল, সেই কর্মটা তো আমরা উলঙ্গ করে দিতে পারছে আমাদের বাংলাদেশের মানুষ। সুতরাং আঠারো বিশ কোটি মানুষের এই দেশে আমরা পৃথিবীর এখন এই মুহূর্তে অষ্টম বৃহত্তম দেশ। আমরা অষ্টম বৃহত্তম ইকোনমি হতে চাই। আমার আমার বেশি লোভের দরকার নেই, কিন্তু আমি জনগণ হিসেবে, এখন জনগণই হচ্ছে একটা দেশের ভাগ্য নির্ধারণের মূল মাপকাঠি, উপরে আল্লাহর পরে। এখন এই মানুষটা মানুষগুলোকে গণতান্ত্রিক আইনে বা ইনসাফের মধ্যে থেকে উন্নতি করা, শিক্ষিত করা, তাদের স্বাস্থ্য, তাদের খাদ্য, তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, এই যে আমরা পাঁচটা মৌলিক অধিকার ঠিক করে এই জাতিকে আমরা অষ্টম বৃহত্তম গণতান্ত্রিক, ইনসাফ ভিত্তিক এবং অত্যন্ত প্রগ্রেসিভ। আমাদের দেশে মিশন ভাই প্রগতিশীল কথাটা হাইজ্যাক করা হয়েছে। এখন কেউ যদি ধর্মের কথা বলে, বলে যে সে প্রগ্রেসিভ না। এই যে আপনার সো কল্ড এই আপনার মাফিয়া চক্র হাসিনা এবং তার চক্র যারা ছিল, তারা প্রগ্রেসিভ শব্দটা হাইজ্যাক করে হাইজ্যাক করে নিয়ে গেছে রীতিমতো, এরকম কিছু কিছু শব্দ। তো আসলে আমরা যে সবচেয়ে বেশি অ্যাডভান্স অ্যাজ এ রিলিজিয়ান, এটা তো আমাদের ধর্মে বলা আছে। আমরা তো কোরআন চর্চা করি না, ইসলাম চর্চা করি না, আমরা শুধু হুজুররা যা বলে তাই শুনি। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। আপনাকে শুধু আমি এটা বলবো, ভারত বা যুক্তরাষ্ট্র আমাদের ভাগ্য নির্ধারণ করবে না। হয়তো তারা ইনফ্লুয়েন্স করার চেষ্টা করবে, বিশেষ করে যুক্তরাষ্ট্র বা ইউরোপিয়ান ইউনিয়ন বা ইউনাইটেড কিংডম। গণতন্ত্র তাদেরই, পশ্চিমাদের সৃষ্টি, এটা আমরা অস্বীকার করলে চলবে না। আমরা গণতন্ত্রের ক্রাইটেরিয়া ঠিক করতে পারবো না, গণতন্ত্রের ক্রাইটেরিয়া তারাই ঠিক করে দিছে। এখন আমরা যদি গণতন্ত্রের ক্রাইটেরিয়া নতুনভাবে সংজ্ঞায়িত করি, হবে না। গণতন্ত্রের যে মূল ভিত্তি জনগণ, সমাজের সকল স্তরে মানুষের যে আপনার সক্রিয় অংশগ্রহণ। এবং আপনি দেখেন, আমি এখানে একটা উদাহরণ দিই, আপনি তো একটা অত্যন্ত উন্নত গণতন্ত্র গণতান্ত্রিক দেশে থাকেন। আপনি দেখেন মামদানি, মামদানিকে ডিফিট দেওয়ার জন্য, আমি আমি নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানির কথা বলছি, তাকে ডিফিট দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের দুইটা প্রধান দল, ডেমোক্রেটিক পার্টি এবং রিপাবলিকান পার্টি, আপনি আশ্চর্য হয়ে যাবেন, ডেমোক্রেটিক পার্টির সদস্য হওয়া সত্ত্বেও ডেমোক্রেটিক পার্টি তার পক্ষে ছিল না। এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো একটা ভয়ঙ্কর পাওয়ার মানে এবিউজ করা একজন লোক এক শেষ পর্যন্ত ডিক্লেয়ার করছে যে আমি ফেডারেল বাজেট বন্ধ করে দিব সে যদি নির্বাচিত হয়। এবং আপনারা জানেন, আমরা সবাই জানি, পৃথিবীর ধনকুবের মানে বেশিরভাগ থাকে নিউ ইয়র্ক শহরে। এই ধনকুবেররা হান্ড্রেডস অফ মিলিয়ন ব্যয় করছে অ্যান্ড্রু কুমো। অ্যান্ড্রু কুমোকে, সে নিউ ইয়র্ক স্টেটের গভর্নর ছিল, তার বাবা গভর্নর ছিল। আবার যুক্তরাষ্ট্রের যদি কোনো রয়্যাল পলিটিক্যাল ফ্যামিলি থাকে, কেনেডি ফ্যামিলি, কেনেডি কেনেডি ফ্যামিলির সাবেক মেয়ের জামাইও সে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি অল পাওয়ার এক্সারসাইজ করা হয়েছে, কিন্তু গণতন্ত্র পঁচাশি লক্ষ নিউ ইয়র্কবাসী তাকে চাইছে, জোহরান মামদানিকে চাইছে। সেই মামদানি যখন জিতলো, তিন দিন পরেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো লোক মাথা নত করে তাকে হোয়াইট হাউসে চায়ের দাওয়াত দিয়ে বলল যে ঠিক আছে, তুমি তো নির্বাচিত হইছো, তোমার সাথে আমি কোঅপারেট করব। That is democracy. আপনি at the end of the day people will speak. জনগণ যেটা বলবে, এবং জনগণের সকলের সর্বস্তরে ভারতের কূটনীতিক, যুক্তরাষ্ট্রের কূটনীতিক বিএনপি বা জামাতের সাথে দেখা করতেছে অথবা তারা কোনো কূটচাল দিবে, বাংলাদেশের মানুষ এগুলো সহ্য করবে না, কোনো অবস্থাতে সহ্য করবে না। আমি আপনাকে আমি আমি বিএনপি
জি। আপনার আপনার কথায় বুঝলাম যে at the end of the day মানুষই ডিসিশন নিবে।